এভরিওয়ান, আজ আমি তোমাদের জন্য পাট শাক ভাজা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি এই রেসিপিটা গ্রামের মানুষরা কিন্তু অবশ্যই বুঝবে কতটা টেস্টি হয়। কি বলতো, আমরা যেহেতু একটু গ্রামের সাইডেই থাকি তো তাই এই সময়ে কিন্তু পাট শাক পাওয়া যায়, ওই জন্য কিন্তু পাটের রেসিপিটা নিয়ে এসেছি। আশা করি তোমাদেরও ভালো লেগে থাকবে। আর যারা একটু শহরের দিকে থাকে তাদের ওই সাইডেও হয়তো কিনতে পাওয়া যায়, তোমরা মনে করলে কিনে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। তাহলে এবার চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি তেল, পরিমাণ মতো সর্ষে, তারপরে দিয়েছি জিরে ফোড়ন, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর বেশি করে দিয়েছি একটু রসুন কুচি। রসুন কুচির পরিমাণটা শাকে একটু বেশি দিলে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। এগুলোকে এখন আমি হালকার উপরে নাড়াচাড়া করে ওই হালকার উপরে ফ্রাই করে নেব। আমার কিন্তু এটা ফ্রাই করা হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে কেটে নেওয়া পাট শাকগুলোকে কড়াইয়ে চাপিয়ে দিচ্ছি। সব শাকগুলো কড়াইয়ে চাপিয়ে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু অনেকটা পরিমাণে হয়ে গেছে তো একটু নাড়াচাড়া করে নিলে কম হয়ে যাবে আর কি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এবারে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর স্বাদের ব্যালেন্সটা ঠিক করার জন্য দিচ্ছি পরিমাণ মতো চিনি। দিয়ে ভালো করে এবারে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দেবো, আর গ্যাসটা কিন্তু আমি আস্তে দিয়ে রাখবো। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে দেখবো শাকটা কতটা হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে। এবারে ওই হালকার উপরে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে আমাদের শাক ভাজাটা। প্রায় অনেকক্ষণ ধরে কিন্তু আমি শাক ভাজাটা করে নিয়েছি। আমার কিন্তু শাক ভাজাটা এবার কিন্তু রেডি হয়ে গেছে। এই যে আমার শাক ভাজাটা রেডি। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানিও কমেন্টে, আর তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো। আজকে এতটুকুই, টাটা।